Assalamualaikum everyone, welcome back to my channel Yummy Table by Nusrat. আজকে আমি আপনাদেরকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা বানাতে খুবই কম সময় লাগে এবং বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট। বাচ্চাদের এটি স্কুলে তৈরি করে দিলে টিফিন বক্স কখনোই খালি আসবে না। আসুন দেখে নেই কীভাবে এটি তৈরি করতে হয়। প্রথমে আমি একটি ব্রেড নিয়ে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস চারদিকে স্প্রেড করে দিব। এখন কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবারে কিছু সসেজ অ্যাড করে দিলাম। সবশেষে চিজ অ্যাড করে দিব। এখন কিছু চিলি ফ্লেক্স অ্যাড করে দিব। এটি চাইলে বাচ্চাদের জন্য স্কিপ করতে পারেন। এখন একটি প্যান গরম করে পিৎজা ব্রেডটি দিয়ে দিব। চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত এটি রেখে দিব। এটি চাইলে আপনারা ওভেনেও বেক করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের ইয়ামি ব্রেড পিৎজা। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।